আছে বাঙ্গারি, টিন ভাঙ্গা, লোহা ভাঙ্গা, কাঁচ ভাঙ্গা, জুতা ভাঙ্গা, প্লাস্টিকের টিন, বালি ভাঙ্গার আছে নাকি বাঙ্গারি? গুটগুটি না বাদলি কামো না, গলাটা ডাক ভাঙতে ভাঙতে মাসের কানে জানা। আছে বাঙ্গারি, বাঙ্গারি চানাচুর আছে, কটকটি আছে, কটকটি আপনারা বাঙ্গারি দিতে পারেন। টিন ভাঙ্গা, লোহা ভাঙ্গা, প্লাস্টিকের ছেঁড়া জুতা, বাল্লি ভাঙ্গা, ফ্রিজ ভাঙ্গা, টিভি ভাঙ্গা, আপনার আতো ভাঙ্গা, বুড়া মানুষ লোন নিতে কি রাখবেন নাকি কটকটি? ভাই আপনারা মনে করছেন আমি মানে মনে করছেন জমিদার বান, তা না, আসলে বাঙ্গুরিয়ালা তো, কিন্তু আমি স্ট্যান্ডার্ড বাঙ্গুরিয়ালা। পোশাকটা একটু চেঞ্জ করছি, কারণ নোংরা পোশাক পরে বাড়ি বিলা গেলি পারে কত জনে মনে করছে বোতল মতল মেলা কিছু থুয়া দেয় জড়ো করে দিবার নিকা না কয় বেড়া কিবা গিদুর নি গন্ধ করে নখ পিস সিস মাস সেই জন্য স্ট্যান্ডার্ড পোশাক পরছি, মনে করে বাঙ্গুরি বেচবো আর গুড়মার ফিরবো, কোনো টেনশন নাই। আছে নাকি বাঙ্গারি? আছে বাঙ্গুরি আছে নাকি গো? টিন ভাঙ্গা, লোহা ভাঙ্গা, বোতল ভাঙ্গা, প্লাস্টিকের দাম ভাঙ্গা। কইছে কি ভাই লাগাই আমরা একটা মানুষও দেই না।
এরে ভাই খালি বাঙ্গুরি দেয় দান, এমনি দেন না।
হ্যাঁ ভাই, আর ভাই মনে করেন যে এমনি কি দিয়া টেহা দিয়া ভাই, আমি টেহা দা বেশি না, কারণ কিসের নিকে টিন ভাঙ্গা, লোহা ভাঙ্গা, ডাম ভাঙ্গা, মানে যা যা ভাঙ্গা চুর আছে পুরান পুরান জুতা ভাঙ্গা, এই সমস্ত জিনিস দিয়ে আমরা কট করে দিই আর চানাচুর দিই।
হ্যাঁ হ্যাঁ, এখন আপনি আমার কাছে খাইবার নাকি, এখন আমি ঘর ভাঙ্গাই না আপনারা দেই না।
আমি তো আপনার ঘর ভাঙ্গিয়ে দিবানি এখানে, এটা কিবা কথা কইলেন ভাই? আমার নৌকো বাড়িতে যদি টিন ভাঙ্গা, বালি ভাঙ্গা, লোহা ভাঙ্গা, মনে করেন কাঁচ ভাঙ্গা, ডাম ভাঙ্গা মেলা কিছু যদি থাকে তাহলে দিতে পারেন, আমি হেনে কট করে চানাচুর দিব।
হ্যাঁ তুমি চাইতে যখন বাঙ্গুরি মানে আনকে আমি বাঙ্গুরি নগে করে নিয়ে আইছি, এখন আমার খাইবার মন ধরছে, এখন টেহা দেয়নি আমি।
তোমার মানে কি কমু ভাই গো, আমি মনে করি বাঙ্গুরি দেন না, চানাচুর কট করে দেয়, তুমি কোথায় তো টেহা দেন না, আমি তো টেহা বেশি না ভাই।
আসলে ভাই মুহে খাইবার মন ধরছে, তুমি দাও। আমি তো আমি বাঙ্গুরি আনহারি নাই, আমি কোটি খুঁটপার যাবো বাচ্চা কোনো আয়া পড়ছি জামা খানে, বুঝছো কি?
ভাই আপনার নাকি হতে দেরি বেচা করাম পারাম না, আমি আসলে টেহা বেশি না ভাই, বাঙ্গুরি দা বেশি, বুঝছেন কি? যদি বাঙ্গুরি থাকতো তাহলে দিতাম।
তাহলে বহে না, আমি বাচ্চা বাঙ্গুরি নেই, আমার তো খাইবার মন ধরছে খামোই।
খাবে নি কষে কতক্ষণ দেরি করবো এখন?
হ্যাঁ বহেন,
কষে কি একটা এলাকায় আইছি, একবারে বাড়ি বাড়ি দেই না বেশি। আরে হ্যাঁ,
এখন দেন, এখন দেন, বোতল দিয়ে দেন। এটা আগে তেল আনছি ভাই মেশিনের নাকি, এখন তেল আনা বাদ দিছি। চানাচুর জাল হয়ে রে। আরে আল্লাহ, বাঙ্গুরি দিয়া যা দিব।
আড়ানার একটা বোতল নিয়ে আইছে, দামি হবো খুবই চাইরে না আড়ানা, মনে করেন হারে চানাচুর দেন না।
হ্যাঁ এই যে একটা কথা কই আপনারে, মাইকা মাসের একটু চুল দেয়, একটু চানাচুর দেয়, হেরা হে চুল না কি করে?
চুলের দাম আছে জানেন আপনি?
হ্যাঁ
100 গ্রাম চুলের দাম 600 টাকা ধরেন।
এই গোটা চানাচুর দিলেন আমার তো হ্যাঁ 10 টাকার চানাচুর মাইসে মাইনে নেবে না।
এনে 10 টাকা চানাচুর দিছি, মাইনে নেব না।
এই জন্যই তো বাঙ্গুলি আর ধনীয় হারে না গো, খালি গরিব মাসে ঠকাইয়া ঠকাইয়া বাঙ্গুরি নিয়ে নেয়া এরা বড় লোকে বাড়ছে। এই জন্য তো আপনাকে নাদাই পড়ে
আপনাকে শামুকটা যদি 500 টাকা যায় মনে করেন যে দেখ পাই না, যদি 5 যদি লাখ টাকা যায় না ওইটা খুব
বুঝছে।
কখালাম না।
জানি যে ওই গ্রামে ডুংডুঙি বাজায় না, ওই গ্রামে গল্প লানে একেবারে রাবিশ। আপনি যে চানাচুর মাচুর খাইয়া আপনার বাইক খালি করে দিব একবারে।
হ্যাঁ তাই নাকি?
হ্যাঁ হ্যাঁ ওই যে বাঙ্গুরি দিলাম।
কে দেন কে দেন ওইটাই এই এই আড়ানার বাঙ্গুরি দিয়ে 10 টাকা চানাচুর
ও এই বামন আমান বাতা বোতল কিনে আনছি 400 টাকা দেওয়া হলে বোতলের দাম হলো 50 গ্রাম 50 পয়সার কথা কয়।
দিয়ে দেন, দেন চানাচুর দেন, আমার হাতে দেন, এই দেন হাতে, হ্যাঁ দেন।
কি করলি?
খাইয়া তোর কাম না, এই একটা বোতল দে 10 টাকা চানাচুর দিব, মানে চাই না ওজন দাম আছে ওটা।
তাই যা পাই তাই দিবি, তুই বেশি দিয়ে আবার তুই নিয়ে গেলি কে?
তুমি সেটি মই দিছাও, হেডিতে এটার দামের সাথে বেশি খাইয়া লাইছাও,
এখন বাইকের দেবো, তুই আমার বাইকে দেবো।
তাহলে এটা দিয়ে দাও, যেটি খাইছাও সভ্য।
হুম যা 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 যা।
হালার বহালা হালার বহালা হালার বড় হালা জানি খালি মাগনা খাওয়ান খালি ঘুরে হুমন্দিরে।
দেখো দেখো, একটা জায়গায় যাইতে লইলে এই কালাপাড়ার কোনো খবর থাকে না। কোন জায়গায় যায় যে মইরা থাকে, কবে একদিন কালাপাড়া তোর থুইয়া যামগা তখন বুঝবি না কেমন লাগে। কোনে গেছে? আমার কথা কান পর্যন্ত ঢুকেই না। আমি খালি পাইতে
এক প্লেট বাঙালি আছে নাকি গো? বাঙালি কটকটি দিয়ে সানা ছুটে বাঙালি লাগে।
আপনারা যারা আপনার সময় পান না, কোন জায়গায় যাবার সময় হইলে আপনারা বাঙ্গারি নিয়ে হেন, হরেক মাল নিয়ে হেন, আরো কত কিছু নিয়ে হেন।
আমরা গরিব মানুষ মনে করি বাঙ্গুরি বেশি খাই করে বাঙ্গুরি আনার কোনো তো টাইম নাই যে কোন সময় আমরা তাহলে নাই লিবারে ঝামেলা হবো।
তাহলে আমার বাড়িতে কেউ আইলে তো আমি ফেরত দেই না। এখন আপনারা যে কি দেওয়া যায়? আচ্ছা, লোহা কয় টাকা কেজি, টিন কয় টাকা কেজি?
লোহার হলো টিন কত করে? লোহা হলো 32 টাকা কেজি, বুঝছেন?
তাহলে কি কি নেন আপনি? মাথার চুল টুল আর কি কি নেন?
চুলো নেই মনে করেন, প্লাস্টিকের বালতি ভাঙ্গা, চেয়ার ভাঙ্গা, মনে করেন ব্যাগ কিছু নেই,
জিনিসের মধ্যে জিনিস তো আমার একটা আছে, যেটা
খালি কাঁচের বোতল বাদ দেওয়া সব কিছু নেই প্লাস্টিকের।
খালি যদি আমার জামাইটা কিনতেন, জামাইটারে দিয়ে আমি জীবনটারে মুক্ত করে দিতাম।
হ্যাঁ
এই বেজাল্লা জীবনটা আমার আর চলতেছে না।
ও আপনার জামাই নিয়ে বাঙ্গুরির দোকানে গেছে একটা করে তার মনে করেন আবার ঢাকা লোড করে পাড়ায় দেখাম না।
শুনেন, কথা আছে না, জামাই তোর লগে পারি না দেখা কি তোর জামা কাপড়ের লগে পারতাম না।
হ্যাঁ তার মানে ও আরাম মুসুর ভাই গারা মুসুর বোতল
খারান ভাই, একটা মিনিট আইতাছি। জামার লগে তো পারি না, জামার একটা সব আছে, এটা দিয়ে দিমু।
দূর ডর করে ওটা আইনেন না।
আপনার কি গাও দিতে যাই কি আমি এটা ব্যস্ত আইছি, নেন মারেন।
হ্যাঁ এ আপনি আবার আমার একটা শাবল দিয়ে দেবেন, আমার রাস্তাঘাটে মানুষের ধরবো তুই চুরি করে নিয়েছে।
কে আপনি কইবেন যে শিখা বাবির বাড়িতে আনছি, ধরেন ওজন দেন।
হ্যাঁ
জামাই জামাই শিক্ষা দিয়ে দিমু আস্তে আস্তে, আর ঘরের মধ্যে যা জিনিসপত্র আছে আর জুতাটি সহ বেচা দিমু।
ওজন দেন।
বুঝেন আবার আপনার জামাই যদি আবার আপনার আমার মার দেয় তাহলে কোন বুঝেন।
আপনারা মারবো কে? জামাই গুতাবো, জামার লগে সংসার আপনি করেন নাকি আমি করি?
আধা কেজির কম কমে আছে, আধা কেজির কম কমে আছে, 200 গ্রাম 20 গ্রাম কমে হবো।
কি কি কোন ভাই, আমার জামাই বানায় আনলো 1.5 কেজি দিয়া, মাত্র হইতো কয়দিন আগে বানায় নিয়ে আইলো।
হ্যাঁ আরে মনে হয় জায়গায় জায়গায় এই যে পারদা পারদাতে ক্ষয় করছে, এটা গাড়ে নাই, এই যে গাছ যে কাটে ওকে ঘাস কাটে মনে খায় যায় না।
গাড়ে গাছ, এই যে গাছ গাছ কাটেন না খবরদার।
ধরেন
আচ্ছা দেন, টেহা দেন, টেহা দেন। এটা যদি 2 টাকা দাম হইতো 2 টাকা আপনার কাছে বেচা দিতাম। এই জামাইটা নিয়ে পারতাছি না, জামার সব কিছু আমি বেচা দিব, সব বেচা দিব, সব জুতা ঝাড়ু পিসা যা আছে সব।
হ্যাঁ জামাই সব কিছু বেঁচে নেবেন।
জামাই বেচালাও, জুতা বেচবা, শাড়ি বেচবা, ব্যাগ কিছু বেচা, জামাই বেচালাও।
আইসো দরকারের বেলা তো খুঁজা পাই না, এখন তোমার একটা দরকারি জিনিস বেচা লাইছি বলে তোমার দেহাটা পাইলাম।
কি কি বেচবা?
সাবন দিচ্ছি তোমারটা, এই যে এটা
কার সাবন? সাবন কিনা নিছাও?
হ্যাঁ কে দেয়নি আনতে কি 32 টাকা কেজি,
কত করে নিছাও? কয়টা নিছাও?
32 টাকা কেজি, 32 টাকা কেজি হিসাবে 16 টাকা,
32 টাকা কেজি। কোথায় নিয়েছে?
আধা কেজি রেট কম কমে আছে, 20 গ্রাম কম হয়তো।
মানে আধা কেজি 20 গ্রাম কম। আমি তো এক পদে বানাইছিলাম, আধা কেজি হয়ে গেছে এটা।
16 টাকা দিব।
এক পদে বানাইছিলাম।
এক পদ আমার মা ভাই কি ভুল, আমার মা ভাই কি ভুল হইলো নাকি?
ভাই আপনার ওজনও ভুল হইছে, আবার ওজন দেন।
শালার গোষ্ঠী, শালা বাঙ্গারি আলা, তোরে এই জন্যই তুই জন্য কই বহিলা মানুষ ঠকায় কেরা, তখন আকাল শালারাই তো ঠকায়।
হ্যাঁ
আধা কেজি পাথর কম
তো যাই হ্যাঁ আমি নাই, আমরা পালা ভাত ওই যে বাইকে ধরছে, ওই যে
তোমার দ্বারা কি এসব সম্ভব?
কনে পাচ্ছে করে করে নামা।
বাইরে গেছে।
এখানে 1 কেজি তো ফুরাবো না, 1 কেজি তো না ফুরাবো না।
আমি 16 টাকা মিটাইছি, 16 টাকা দিয়ে দিব না। 1 কেজির দাম আছে 32 টাকা, আধা কেজির দাম আছে 16 টাকা।
খালি এটা 3 কেজি 4 কেজি আছে, 4 কেজি আছে।
কি
তোরে মা পালাই বা করে জাতাটা দইরা তারপর যাইছে। ওই শালির গুলো তোর বাড়ি কোনে?
হ্যাঁ
হাসাই নাকি ভাই? এই যে ভাই,
তোর বাড়ি কোনে?
ভাই ভাই মারেন না ভাই, ভাই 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 ভুলে গেছে
এই শালি সর।
আপনি আমি আমার সংসার নষ্ট করতে আইছেন না?
ভাই, ভাই ভুলে গেছে গা, ভাই ভুলে
হ্যাঁ
এইটা ওটা ব্যবসা করবে কোনে?
চাউলের ব্যবসা
কয় করে? এই শাবল, এই শাবল আমি তোর 5000 দিবি না। এই তাহলে ব্যবসা করবে কোনে?
আমি কিনা নেই,
তুই তো কিনা নেস, এটা আধা কেজি কোন হিসাবে বানাইলি? সেই কথাটা কর।
মাইবা বানাইছি।
মা বানাইছা তোর মা ফের গোষ্ঠী মারি।
হ্যাঁ
তুই কি বাবা তোর মাপর?
কেজির মাত্র
কেজির মাপর কয় কেজিতে 1 কেজি তোরটা?
কয় কেজি? 1.5 কেজি, 100 গ্রাম, 1000 গ্রাম, 1 কেজি হয়
তো আমার মনে হয় যে 5000 কেজিতে তোর মনে হয় 1 কেজি, তাই তো মনে হয়।
না তাও কে
ওই এই বেটা, তোর উস্তাদ কারা, তোর উস্তাদ কারা,
ভাই
তুমি যে দশ টাকা দাও,
তোর উস্তাদ কারা? শালি তোরে,
আমি বাঙ্গুরির ব্যবসা করে
খবরদার মাইরো না কিন্তু, এই মাইরো না, মাইরো না।
শালি তোরে একদিন শালি, শালি তুই বাতারে নাই নতুন শাবল বানাইছিস, শাবল বেটা দিতেছ। আই বাক বাক, এলাকায় যাই তোর দেখি না। তোরে নিয়ে কোনারে যাবো না, তোরে নিয়ে আর কোনারে যাবো না। তুই আমার শাবলের মধ্যে কলজার মধ্যে দিছে, আর তুই আমারে বেশি, আমার কাপড় তোর বেশি।
তোরে বেসমু, তোর কাপড় চোপড় তোর বেসমু, তোর গিলা কলজা সহ বাইর করে বেসমু।
তোর আজকে এই যেটা পোড়া দেয়, তোর পিঠ করে দাগ দিব মনে হয়, তোর পিঠের মধ্যে দাগ দিব।
কেডা কেডা কালা পাড়া, তোরে কিছু কইতাছি না। আজকে যদি খালি আমার গায়ে একবার রাত ওঠে না, তোর চুল সাইজ আমি আলগাতে লাগাম কইয়া দিলাম।
শালি বুড়া বয়সে তোর বিয়া করেছিলাম দেখে কিছু কই না রে শালি, তা নইলি
খালি খালি তোর টেহা পয়সা আছে দেখে বিয়াটা বইছিলাম, নাহলে তোর কি থু থু দিতাম।
গঙ্গার মতো করে কামার মরে রহিস। আজকাল তোর বাপের বাড়ি যাওয়া বন্ধ।
কার বাপের বাড়িতে যাও না, ঘরের মধ্যে আগমু মুতমু খামু তুই।
হ্যাঁ হ্যাঁ, তুই থাক ঘরের মধ্যে। আরে এই শালির বলা বাঙ্গারিয়ালা, তুই খারাপ, তরে আজকে আমি খাইছি।
বাবা মরছি গো, কি ব্যবহার দিছে সাবলে। হাই রে হাই, গোবর বাতি কষ্ট হয়েছে গে।
কিরে
ভাঙ্গারেলে না এই তোর বার্তা সকা কোথায় ধরছে?
ভাই কুত্তা দিকে বল লাখেছে তো মোরে হাই বলিয়ে সাইকের মধ্যে খুঁচা দিছে, মনে করে
কোনে শালি বল
ভাই কি কইতাছে?
কোনে ভাই কোনে?
আরে বললা
ওই যে মোরা বড় গাছ আছে না, ওই গাছের মধ্যে বিরাট বলার চাই তো, এনে বলার সিলের মধ্যে সিলে যে থাবড়া দিছে আর ব্যাগ বললাম আমি খেবা ধরে দিতেছে না, আমি বাইক নিয়ে দৌড় বেরিয়েছি।
হ্যাঁ হ্যাঁ, আপনার কামড় দেয় নাই ভাই?
আমার তো কামড় দিয়ে না দিবার না ছিলাম যাই ভাই।
এই যে কি বললা কি বললা?
ও এই যে মধু বললা যে গোটা যে হইসার মধ্যে মধু না সাইকের মধ্যে
আমার মনে হয় বেড়া মিছা কথা কয়,
হ্যাঁ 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 হ্যাঁ, কোন গাছে?
উফ, ওই যে হেমল গাছ না কই গাছ না কি গাছ এইবারে পরে
এবারে নাকি নারম্ভি? এইবারে পরে বেতে হালার বাহালা তুই না ডর দেয়
হগো ভাই,
মিছা কথা কইতাছে।
মনে হচ্ছে এই বেতে বোন।
এবার তো সাইড নাই ভাঙ্গারে বেশি কটকটি চানাচুর দিয়া টিন ভাঙ্গা, লোহা ভাঙ্গা, হাত ভাঙ্গা, ফ্যাং ভাঙ্গা, ঠ্যাং ভাঙ্গা।
তুমি কি বাঙ্গারি বেছো? পাইছে পাইছে পাইছে
ও কি দেখেন নামবি ভাই?
না তোর ফুড়ানি দেখতেছে, তুই কি আসলে বাঙ্গারি আলা?
হ্যাঁ, মডার্ন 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 যুগের মডার্ন বাঙ্গারিয়ালা
তো মনে হয় না যে বাঙালি আলা।
বাঙ্গারি আলা বাইক কান্দে বেচস তুই সানাসুর বাঙ্গারি জিনিস কি নয়।
চানাচুর। হ্যাঁ
তোর পুষ্পাস দেখে মনে হয় যে তুই হেলিকপ্টার নিয়ে আসো এলাকা।
এই যে হনো টিভির মধ্যে একটা দেখছিলাম না, একটা বেড়া নাচে আছে চানাচুর বেচে,
আমি
হ্যাঁ মাইকেল,
আরে ওই নাচে আর চানাচুর বেচা এটা তো নতুন ফুটানি না, ওটা পুরান ফুটানি, মেলা আগের ফুটানি।
হেই বাপ ধরাতে ছেলে মনে হয়।
আর এটা নতুন।
আমি যে নতুন করতেছি এটা নতুন ফুটানি কিসের নিকে ভাঙ্গুরিয়ালা করে কাপড় চোপড় নোংরা থাকে দেখে মহিলারা বাইতে ঢুক পারতে না, নাইলে আমি স্মার্ট পোশাক পরে আইছি বাঙ্গুরি কিনবার নিকে।
এবারে যে তোমার ছোট বোন যে বিয়া দিছ, এবারে হেই চেহারার চেহারা।
হ্যাঁ মানে আর ছোট বোনের জামাই ও যে কি আছেন আপনি?
আমার ভাইরা
এই সরেন, ফাইজলাম শুরু করছেন আপনি।
কোনে দেখা
ও মনে করে মানে কইছিলাম আর কি,
একটা বাড়ি দেখল চাকরি হলাম তোমারে।
আপনি কইলেন যে তোর ছোট বোনের জামাই নাগাল যায়
বেড়া চরিত্রই ভালো না, বেড়া
যেটা শুনছি
না, চরিত্র ভালো, চরিত্র ভালো আছে, দোষ আছে, তাহলে আশ্রা খালি উমি বিলে গেছিল গা
খারাপ।
সারাসুর লুস না নাগলাটা প্যাকেট না আগলা আগলা তোর বানানো না কোন কোম্পানি?
লুজটা আগলা। আমার বউ বানাইছে, আমার বউ বানাইছে, খালি বাইজা দিছে
হ্যাঁ দেখছে কি বানারে
তুমি খাও, আমি চানাচুর খাই না।
কটকটি খাবার এবার করে খান গে ভাই, কে দেখি না খানতাম করে তে ও ভাই মুখটা মারতে তো সময় এই যে এই পালা পাথরের মধ্যে দিতেছেন, এটা তো বাপ নাই।
না ওই আমার হাতে বাপ
হ্যাঁ আরে আতি বাপ খাইয়া কাম নাই, আতি বাপ।
এই যে হনো
খাইয়া পেট ভরবো, তারপর জয় করে চার্জ দেবো মুক্তা মুক্তি।
আমি ভাই মুখটা মারতে পারছি না, গরিব মানুষ ভাই, আমি ভাঙ্গুরির ব্যবসা করে গাই, স্মার্ট বাঙ্গুর
কটকটিটা মজা আছে, কুড়িটা মজা আছে, খাইয়ে দেখো।
কয়টা খাইছে
বেটে তো বাচ্চা নাই বউ সেটা খাও
ভাই? আপনারা কি করতেছেন? আপনি মাই ভাগান।
ভাই। এত কথা হসকে তুই বাঙালি
আমি গরিব মানুষ কিনাচ্ছি, টাকা কিনাচ্ছি না, আমি বাঙ্গুরি কিনবো।
তোর বাঙালির জিনিস দিলেই তো
আরে আমরা টেস্ট
দিবেন
হয় না বয় বয়
করতেছি, বোতল দিব না দুই তিনটা বোতল।
দিবেন, ঠকাই না গো।
তুই বেচসি বাঙালি, তোর বাঙালি টিন লোহা লস্কর দিলে তো তুই খুশি, তাই না?
হ ভাই, ঠকাই না গো। হ্যাঁ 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 হ্যাঁ, টিন ভাঙ্গা, শাবল ভাঙ্গা, রড ভাঙ্গা, মনে করেন এই সমস্ত জিনিস আর কি।
তুই খাবার দে, খাও খাও তুমি খাও। আমার ই কর, গীত বাই করো, টুবলা বাই কর, টুবলা বাই কর।
খাইছি আর খাম না,
আসল
বাইতে নিয়ে খাম অনেক কয়টা।
এবার করতেছেন কে?
এবার করতাছি কি,
আপনি এবার ডালে নিতেছেন কিসের দিকে?
এত কথা আজকে এই বেটা ডালতেছে না নিমন আমি।
আপনি এবার ডালতেছেন কিসের দিকে?
হ্যাঁ না না লেগে ডালছে।
আপনার বাঙালি নিব দেখে কেন ডালতাছি?
পালা পাথর আছে, তে দুইটা পালা পাথর থাকতে আপনারা মাফ জানান কিসের দিকে?
আমগো আন্দাজ আছে, আন্দাজ আছে।
হ্যাঁ তোর পালা পাতর, তোর পালা পাতর লো সুরের পালা পাতর
আমি ব্যাখ্যাতে চুরি করি তো চুরের পালা পাথর ভাই।
এখানে 250 গ্রাম, 250 গ্রাম হইছে, 250 গ্রাম আমগো আন্দাজ আছে।
ভাঙ্গারে লা কয়টা দিন ক
দেন টিয়া দেন, 250 গ্রাম দেন, 30 টাকা,
চারটে বোতল দাও।
কত এ কট করি হালাই কয় কি রে, হালাই এক প্যাকেট নাই 30টা।
30 টাকা। হ্যাঁ, আপনি মাথা খারাপ হয়েছে এখন এক প্যাকেট 30 টাকা দেয়। হ্যাঁ,
ওই
কোন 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 আপনি কি মনে করছেন আমারে?
ওই তুই কি মনে করছিস আমারে? তুই কি আমার মবিস মনে করছিস?
আমারে কি আমরা সইরা মনে করছেন?
আমার জামাই দেখে ভূত পালায়, ভূত, আর আপনি মহে মহে তক্ক করতাছেন। হ্যাঁ, ভূত পালায়,
বুঝ চালা
ভূত পালাই পালাই
পালায়,
এর দিকে
যে,
হ্যাঁ দেখে ভূত পালায়, আপনি
বাবু
আর তুই আমার নামে মুখে মুখে তক্কা করস
হ্যাঁ মহে মহে তক্ক করেন।
ভূত পালা তাহলে টিয়ারি দেন বোতল লাগে
যে।
বাঁচতে চাইলে যান গা, হেন্দে যান গা।
না। হ্যাঁ, আরে ভূত থেকে হেরে থেকে পালা থেকে আমি পালা পারতাম তাই না?
ঝাড়ু নিয়ে এসে করতে
কি নেবা?
আমি বড়িটা লইয়া যাই, বড়িটা লইয়া যাচ্ছি।
ঝাড়ু নিয়ে বড়ি নাই, যা বড়ি নাই, যা। এই হন, এই হন তুই এমনি এমনি কলাম এবার
এই যে গেছে, দিছি একটা ভয় দেখাইয়ে, দেখছো পুলিশটা দৌড়াইছে।
হালাই পলাইছে। হালাই মনে করছে এনে এনে মন বাড়ি আমার লাগে, হালাই মনে করছে না। হ্যাঁ
এটা কাম করো, আজ গইয়ে তুমি ব্যবসা শুরু করো গ্রামে গ্রামে।
তুই আমার নগে থাকিস।
আরো
এ রাখবেন চানাচুর কটকড়ে, এ ভাঙ্গারি আছে নাকি ভাঙ্গারি? ওই শালাই তো দেবার চেয়ারম্যান মেম্বার ছেন বিচার দিব না।
আরে আমগো পাইবে হের পাশে লওগা।
এ ভাঙ্গারি রাখবেন ভাঙ্গারি,
ও বাবা বাবা কমছি গো। ও হালাই কি একটা দবর নিয়েছে, সাবর নিয়েছে, তুই থুয়া দেয় নাকি? হ্যাঁ, যদি থুয়া না দেয় শালা তাহলে আমি ওনার মেম্বার চেয়ারম্যান ডেকে নেবো। কি মনে করছে আমি বাঙ্গুরিয়ালা দেখে আমার হারে হারে দামি দিব আর আমি ব্যাগটা থুয়া যাবো গা। আমি 500 টাকার কট করি আর চানাচুর কিনছি, চালানি নিয়ে এসেছি 500 টাকার হালা আমার টেয়া তো দিলে না, ব্যাগ কিছু টাইকে দিলে থুয়া গেছিস নাকি?
ভাঙ্গারি রাখবেন ভাঙ্গারি। আয় যাই
এই যে কি কইতাছি শোনো, তুমি যে ওই খয়রাতে বেড়ার এগুলো রাখলা ভয় দেখাইয়া, এগুলো ঠিক না, এনে থুইয়া দাও, বেড়াইয়া পর লই যাইব না বেড়ার খাতা।
কি? হ্যাঁ এই এনে ছেড়ে দাম কুত্তা বিলাই খাইলে
তুমি কান্দলে কতক্ষণ করবা মানুষ যায় দাও পলাই রইছে ওই নে, ওই আইয়ে একটু পর লই দেবে না, আমরা এনে থুইয়া যাই গিয়া।
তে হালা দৌড় দিল কেন গে? কটকট নিছা কি?
এই অল্প কটা নিছি, না লাগবো না, কি হইব হইব না লাগবা।
আর চারটে নিবি হবো কি? আয় আয় মুখা না গেছে আবার কুত্তাই খাই আনে নো দেই তাহলে তোর নিগাই তো।
লো আমার দেখি তুমি তো হলো।
একটুকা বৃষ্টি হয়ে রোদ উঠছে কি, রোদের পাওয়ার কি বাবা গো বাবা। ঘরটা ঝাড়ু দিয়ে আগে কিস্তিটা দিয়ে আহি। কিস্তি টেহাতে আজকে দিয়া গেলে না, কিস্তি আজকে দিব কি দিয়া, মাথা দিয়া। তালাটাই দিলাম থাকে, তালা আয়া নিয়া আবার খুলবো নি, খোলা আছে।
বাঙালি আছে নাকি গো? বাঙালি টিন ভাঙ্গা, লোহা ভাঙ্গা, প্লাস্টিকের ছোড়া জুতা, দাম ভাঙ্গা, প্লাস্টিকের বালতি ভাঙ্গা আছে নাকি?
ভাঙ্গা ভাঙ্গা চূড়া, ভাঙ্গা চূড়া দিয়া কি দে,
হ্যাঁ বাঙালি, হ্যাঁ বাঙালি। এই যে কটকটি দেয়, চানাচুর দেয়, তারপরে হ্যাঁ টেহা দেয়, টেহা কিনা নেই, যেমন টিন ভাঙ্গা, রড ভাঙ্গা, রড মট আছে, এই টেহা কিনা নেই।
আর কিছু দেন? আচ্ছা এই যে বোতল, বোতল কয় টাকা কেজি?
বোতল বোতল মনে করতে এর ওজন তো কোনো 2 টাকা কেজি নেই।
হ্যাঁ 2 টাকা কেজি।
হ্যাঁ
খায়া তো কাম নাই, মানছে না হলো 15 টাকা কেজি, তুমি না 2 টাকা কেজি।
15 টাকা কেজি না, আমি তো মিশা কথা কোন পাবি
হ্যাঁ মিশা কথা কমকে হেনে না হয় তুমি 10 টাকা কেজি নিবা, তা তুমি মিশা কথা কইলা কে যে 2 টাকা কেজি?
দেখলেন 15 টাকা কেজি বেচছেন না, মিশা কথা কই
আসল কথা কি, বোতলের মধ্যে দুধ আনছিলাম তো, হাই রে বয় ভাই, বোতল নাকি নিবাই?
না ভাইয়া। ওই বোতল মনে করেন যে গন্ধ ছুটছে ওনা যদি কোন আনে নিয়ে খালি ঘুষাই আমারও মার দিব, মনে হয় আমার চালান বাতি উঠে বসে ফালাইও দিয়ে হারে।
আচ্ছা ভাই, আমনে যে কি টিন ভাঙ্গা, তারপরে হলো লোহা, লোহা জং পড়া হি নাকি নেন?
টিন ভাঙ্গা, লোহা ভাঙ্গা, বোতল ভাঙ্গা, বোতল ভাঙ্গা না, কাঁচের বোতল বাদ, মানে বোতল টোতল প্লাস্টিকের বোতল এই সমস্ত জিনিস নেই, রড মট এইগুলো না।
আচ্ছা একটু খারাই না, আমি দেখি আছে কিনা। না মানুষে নিয়ে গেছে গা, মেলা টুকাই রাহে আয়া না, বাড়ি তন্ন তন্ন করে যা কিছু ফালাই ব্যাকি নিয়ে জায়গা। এই ভাঙ্গা চোরা জিনিসটা মনে করেন ঘরে রাখান যায় না, তাহলে মনে করেন বাড়ির কিনারে মিনারে থইলে মানুষে নিয়ে জায়গা।
হ্যাঁ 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 মাইসে তো নিয়ে যাবো, আগ্রা করে খেয়ে দিলি পারে।
আমি একটু দেখে আহি, আপনি একটু খারাই।
আচ্ছা দেন চালু করে দেখেন। কি একটা ব্যবসা তো শুরু করছি শালার, জেনে যাই হেনে খালি মানে টানটি বালটি ঠালটি বালটি মনে করতে এই সমস্ত কাম কি ভালো লাগে? হ্যাঁ এত ফুর্তি করে ব্যবসা নিয়ে গেলাম আমি একবারে ডিজিটাল বাঙ্গুরিয়ালা, একবারে মডেল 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 বাঙ্গুরিয়ালা, একটা বাঙ্গুরিও কিনে হলাম না, খালি মাসে ফাও কট করে নিয়ে গেল, টেহা দিল না, কয় আয়া দিমুনি হ্যান তেন কিসে পারলি না ভাবি জায়গা আমি।
ভাই এই তো এখানে আছে, এই যে বালতি। হ্যাঁ মনে করেন যে মানুষে হেডফোন কানে দিয়া গান শুনে না, ঠিক হেবা তাই রইছে।
হ্যাঁ তো ওটা হেডফোন হয়েছে, আপনি ওটা হেডফোন না গাইয়ে মনে করেন আপনি গান গা ওটা নেন দেবো না, কারণ না ও দূর ওরা দিয়ে ও দুলাতে কি করবো আমি?
কেটা নিয়ে আনছে না, কেটা নিয়ে আসা না সুদ দিবেন? বাঙালি কিনে না তো এত বাইসা চলেন কে?
তো বাইসে তোর মনে আপনি একটা আমান বাল্টি নিয়ে ভাঙা তার আমান তাই নিয়ে
হ্যাঁ আমান বালতি তলা নিয়ে গেছে গা, আপনারা কইছে আপনি শুনেন না?
কি খাবেন? চানাচুর খাবেন?
চানাচুর নাম নয় জিয়া দিন।
কটকটি।
হ্যাঁ
দেহি ওজন দেহি,
ওজন আছে তাও এক পখানি।
এই যে
ওই বেটা তুই কি আমারে পাগল পাইছ?
কি কে পাগল কে
হ্যাঁ, ওই এত বড় বালতি ভাঙ্গার ডান্ডাটা দিছি, যেটা মোটা জিনিস সেটা দিছি, তুই আমারে দুইটা জিনিস দিস, আমি কি পাগল?
তো যে হ্যাঁ ওজন হবো ওটার ওজনের মাথায় দুইটা কটকটি, ও বাবা দুইটা কটকটি পাবেন তো আপনি।
কি হলো কি হলো?
কিছু আর নাই গে।
যা যা, এই কারণে বাঙ্গারি লাগলে দেখা হারি না। বেসে বাঙ্গারি কিনে বাঙ্গারি বেসে কটকটি সারাছে, তার স্ট্যান্ডার্ড পোশাক পরে আইছে, মনে হয় যে নতুন হসুর বাড়ি আইছে বিয়া করবার।
স্ট্যান্ডার্ড আমি হইলাম স্ট্যান্ডার্ড বাঙ্গুরিয়ালা, সেজন্য স্ট্যান্ডার্ড পোশাক পরেছি। আপনার ভালো না কেন আপনি ওদের রাখবেন না, দিবেন না কিছু, ওদের রাখারি করেন সেদিকে নিয়ে আসেন বালতির হ্যান্ডেল, আবার কটকটি খাবার এসেন, চানাচুর খাবার এসেন, টেহা দেখি না খান গে। আমি আর ভাঙ্গুরির ব্যবসা করবি না, ব্যাগে খালি মাংনা মাংনা খায়।